আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাইকেই সৌদি আরবের এই অসাধারণ পরিবেশে আপনাদের সুস্বাগতম। দেখতে পাচ্ছেন খেজুর গাছের চমৎকার খেজুর উঠেছে, ধরেছে এবং পাখির কিচিমিচি ডাক। আর এই পরিবেশে অনেকেই বসে থাকে আর দেখার জন্য। পার্ক দেখুন, এখানে অনেক মানুষ এসে রেস্ট নেয়। আর জুমার দিন সৌদি আরবে শুধু গরম বলে মানুষ, অত্যন্ত তাপ, অত্যন্ত রোদের কারণে মানুষ থাকতে পারে না। এখন তো সত্যি, কিন্তু সব জায়গায় না, কারণ সৌদি আরবে সব জায়গায় মরুভূমি, সেখানে তো অবশ্যই তাপমাত্রা বেশি হবে। দেখুন এই যে বাংলাদেশিরা ওখানে গল্প করতেছে, দেখতে পাচ্ছেন খেলছে, খেলাধুলা করতেছে। আর এই দেখুন চমৎকার মসজিদ বন্ধুরা, এই যে খেজুরের গাছগুলো দেখতে পাচ্ছেন, দেখুন দুই সারি অসাধারণ পথ দিয়ে চলতেছে। আর দেখুন খেজুরের গাছগুলো কি চমৎকার খেজুর ধরে আছে, দেখুন ছোট ছোট খেজুর। আর আপনারা জানেন সৌদি আরবে 3 মাস বেশি গরম থাকে, আর সেই গরমের সময় অত্যন্ত তাপমাত্রা হয়ে যায়, কারণ 50-এর উপরেও হয়ে যায় মাঝে মধ্যে। আর তখন বাইরে কেউ বেড়াতে পারে না। পিছনে অনেকজন রেস্ট নিচ্ছে, খেলাধুলা করছে। আর এই দেখুন সামনে সুন্দর একটি চমৎকার মসজিদ। আসলে সৌদি আরব বলতেই সেই পুরনো ইতিহাস সবার মনে পড়ে, কারণ ইসলামের অনেক ইতিহাস এই বুকেই, এই সৌদি আরবের বুকেই ঘটেছে। অসংখ্য নবী রাসূল এই দেশেই ঘুরেছেন। ওই যে ওপাশে একটি মসজিদ দেখতে পাচ্ছেন, এই পাশে বাজার, পার্কের পাশে বাজার। আর এটি একটি মসজিদ চমৎকার, দেখুন বিশাল মসজিদ। আর এই দেশে আল্লাহ রসুল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, আল্লাহর পয়গম্বরেরা। আর ইনশাআল্লাহ আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের কাবা, মদিনা, উমরা করার সমস্ত ভিডিও ইনশাআল্লাহ দিব আমরা এই চ্যানেলে। এসো সরল পথে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন কিভাবে যেতে হয়, কোথা থেকে যেতে হলে কত টাকা খরচ হয়। দেখুন কি সুন্দর ঘাসগুলো হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরো পার্কটি দেখালাম। আর এ দেখুন আমাদের সমুদ্র, ওই যে দেখুন সামনে বিশাল এক সমুদ্র, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা আমার এই ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার এই পুরো ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাতে হয়, অনেক সময় দিতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।